সন্ধ্যার পর নিঃসঙ্গ বাজার কিংবা পুরনো নদীর ধারে গল্পগুলো শুরু হয় সেই সব জায়গা থেকে। আজ আমরা জানব এক অভিশপ্ত জনশ্রুতি, যেটার নাম কল্লাকাটা মক্কল। একটি ভূত যাকে নিয়ে গড়ে উঠেছে বাংলাদেশের মানুষের মনে এক ভয়ের পাহাড়। কল্লাকাটা মক্কল বাংলাদেশের মানুষের মনে একটি অদ্ভুত ভীতির নাম। প্রচলিত আচরণ অনুযায়ী এটি একটি জিন বা হরর কোনো এন্টিটি, যার কথা অনেকেই নির্জন কোনো পথে বা লোককথায় শুনে থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সেই এন্টিটিকে নিয়ে যার নাম কল্লাকাটা মক্কল। আমরা অনেকে আছি যারা ছোটবেলায় এই এন্টিটির কথা আমরা শুনেছি, কিন্তু এটা কি আদেও বাস্তব নাকি শুধু একটা গল্প, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো আমি ফারহান। তো চলুন আজকের এই এপিসোড শুরু করা যাক। দীর্ঘকাল ধরেই যারা সন্ধ্যা বা নির্জন পথে হেঁটেছিল তাদের থেকে অনেক অভিজ্ঞতা জানা যায়, যেমন হঠাৎ একটি নিঃশব্দ ছায়া, কণ্ঠবিহীন ডাক, হেই হেই করে ওঠা অজানা এক অদ্ভুত আওয়াজ। আর এইভাবেই কল্লাকাটা মক্কল নামক এন্টিটির কথা উঠে এসেছে। কিছু কিছু সন্ধানে উঠে এসেছে হঠাৎ করে পায়ের তলা দিয়ে এক ঠান্ডা বাতাস বয়ে গেল, আর ঠিক তখনই কেউ যেন কানের কাছে ফিসফিস করে বলে উঠল, কল্লা কাটা। আবার নিরিবিলি রাস্তায় বাঁশঝাড়ে দাঁড়িয়ে থাকা কেউ হঠাৎ করে শুনতে পেল, এই দিকে আসো। ছোটবেলায় আমিও এমন অনেক কাহিনী শুনেছি যে সুপারি গাছে মোড়ানো একটি বড় বাগান, যার সামনে ছিল মাওলানা বাড়ি। তো সে বাগানে একদিন একজন লোক রাতের বেলায় হেঁটে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে হঠাৎ থেমে যায় কিছু একটা দেখে। সে দেখে তার কিছুটা সামনে একটা এন্টিটি, যার শরীর ছিল বেশ মোটা, কিন্তু তার কোনো মাথা ছিল না, তার দু চোখ ছিল তার দু কাঁধে। আর এটা দেখে সেই লোক সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এখন ভাবতে পারেন এটা কি আসলে ভূত নাকি শুধু একটা গুজব? এখন আমরা সেটাই উদ্ঘাটন করব। তো চলুন শুরু করা যাক। আমরা এরকম গুজবের বাস্তব উদাহরণ দেখতে পাই পদ্মা সেতু গুজব নিয়ে। পদ্মা সেতু যখন তৈরি হচ্ছিল তখন কিছু কিছু এলাকায় শোনা যায় যে পদ্মা সেতুর নির্মাণ কাজে মানুষের মাথা বা কল্লা লাগবে। এই খবর শোনার পর অনেকেই আতঙ্ক মিশ্রিত এক প্রতিক্রিয়া দেখিয়েছিলেন, যেখানে ওই গুজবের ভিত্তিতে কিছু কিছু মানুষ অস্ত্র হাতে অন্যকে সন্দেহ করে আক্রমণ করেছিল এবং তার পাশাপাশি কিছু এলাকায় স্কুলে পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল। আবার বিভিন্ন অংশে ছেলে ধরা কিংবা কল্লা কাটা এই গুজবটা ছড়িয়ে পড়েছিল, যা জনসাধারণের জন্য আতঙ্ক তৈরি করে। এবং আমরা এটাও জানতে পারি মানসিকভাবে অসুস্থ ব্যক্তিকে সন্দেহজনকভাবে আক্রমণ করা হয়েছিল।
দুই হাজার উনিশ সালে মোহাম্মদ আলী আমজাদ আল আজাদ নামের এক কবি ও মাওলানা কল্লাকাটা শিরোনামে একটি কবিতা ফেসবুকে পোস্ট করেন, যা সামাজিকভাবে অভ্যন্তর গুজব ছড়ানোর ভূমিকা নেয়। পরবর্তীতে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয় এবং মামলা চলাকালীন তাকে আটক করা হয়। এবং চট্টগ্রামে একজন শিল্পী মাওলানা আলমগীর বিন কবির কল্লাকাটুনি এই শিরোনামে একটি ভিডিও গান তৈরি করে, যা গুজব ও উস্কানির অভিযোগে ব্যাপকভাবে আলোচিত হয় এবং তাকে গ্রেপ্তারও করা হয়। তো সবশেষ কথা হলো, কল্লাকাটা মক্কল এর কোনো বাস্তব ভুক্তভোগীর কোনো গল্প বা সাক্ষী পাওয়া যায়নি। তবে বাংলাদেশের সাম্প্রতিক সামাজিক ইতিহাসে কল্লাকাটা সংক্রান্ত গুজবগুলো মানুষের আচরণে গভীরভাবে একটা প্রভাব ফেলেছে। এটা ভৌতিক গল্প বা লোকশিল্প হিসেবে বিবেচনার চাইতে বরং একটি সামাজিক আতঙ্ক বা ভয়ের প্রতীক হিসেবেই বেশি প্রাসঙ্গিক পায়। তো আমরা ছোটবেলায় যারাই কল্লাকাটা মক্কলের গল্প শুনেছি সেটা শুধু একটা গল্প, বাস্তবে এরকম কোনো এন্টিটির কোনো এভিডেন্স পাওয়া যায়নি। তবে এইটা রিলেটেড অনেক গুজব ছড়িয়েছে, যেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। তো আশা করব আপনাদের কাছে ভিডিওটা পছন্দ হয়েছে এবং আপনার পার্সোনাল ওপিনিয়ন কমেন্টে জানাতে পারেন এবং সামনেও এরকম ইনফরমেটিভ ভিডিও চান কিনা সেটাও কমেন্টে বলবেন। তো আমি ছিলাম ফারহান, এতক্ষণ আপনাদের সাথে কল্লাকাটা মক্কলকে নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।